জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। সারজিস আলম লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটম্যান পাঁচ বছরের জন্য বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এই স্ট্যাটাসটি সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে অনেকেই ডক্টর ইউনূসের নেতৃত্বের প্রশংসা করছেন। এদিকে এই স্ট্যাটাস না বুঝেই অনেকে মন্তব্য করছেন এবং সারজিস আলম আরও জানিয়েছেন তার পোস্টটি সঠিকভাবে বোঝা হয়নি এবং কিছু ভুল ব্যাখ্যা করা হয়েছে। উত্তরাঞ্চলের এই মুখ্য সংগঠক বলেন, আমি কখনো বলিনি যে ডক্টর ইউনূসকে এবং তার সরকারকে পাঁচ বছরের জন্য দেখতে চাই। পোস্টটি যদি ঠিকমতো দেখা হতো তবে এটা স্পষ্ট হতো যে এই বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে নয়, বরং একটি নির্বাচিত সরকার নিয়ে ছিল। আমি জানি না বাংলাদেশের এমন কোনো নির্বাচিত সরকার হবে কিনা যেটি ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য ব্যক্তিকে প্রধানমন্ত্রী পদে বসানোর জন্য কিছুটা জায়গা ছেড়ে দিবে। তবে আমি মনে করি ন্যাশনালি এবং গ্লোবালি ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য, দক্ষ এবং সফল ব্যক্তি এই মুহূর্তে আর বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। সারজিস আলম তার মন্তব্যে স্পষ্টভাবে উল্লেখ করেন যে এটি তার একটি ব্যক্তিগত আকাঙ্ক্ষা ছিল, যা ভবিষ্যতে কখনো বাস্তবায়িত হবে কিনা তা তিনি জানেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান কিনা কমেন্টে জানান। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন নিউজ বাংলা।